একদিকে সংসার আর একদিকে বাইরের কাজ, সব কিছু একা হাতে ম্যানেজ করতে না অনেকটা কষ্ট হলেও তবুও আমাদের দেখবে বাড়ির বউদেরকে সব কিছুই কিন্তু ম্যানেজ করতে হয়। তো সব কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। পুজো দেওয়ার পরে সামান্য একটু ভিডিওটা তোমাদেরকে করে দেখালাম। আর আজকে রান্না বলতে কি আলু সেদ্ধ ভাত করেছি, এটা শুধুমাত্র বলতে পারো আমার জন্য, ঘি আর নুন দিয়ে এখন আমি সকালে খেয়ে যাব। আর কালকে রাতে তো চিকেন করেছিলাম, তোমরা যারা আগের দিনের ব্লগ দেখেছো তারা জানো। তো একটা জিনিস ভালো হয়েছে যে কাল রাতে চিকেনটা করে রেখেছি বলে আজকে সকালবেলা কিন্তু আমি আবার ভালো করে গরম করে দিলাম, যাতে শুভ এসে খেতে পারে, কারণ পুচকুসোনা তো বাবার বাড়িতে থাকবে দুপুরে। আর ভাতও করে নিয়েছি একটু বেশি করে, যাতে রাত্রিবেলাতেও আমাদের হয়ে যায়। রাতে এসে অবশ্যই আমি রুটি করতে পারি, কিন্তু কি বলতো, আগের দিন হঠাৎ করে রাত্রির ওই 10:30 11টার থেকে কেন জানি না জ্বর চলে এসেছে, মানে ঠান্ডাটা লেগেছিল আর হট করে জ্বরটা চলে এসেছে। এবার আমি নিজেই বুঝতে পারছি না যে কি করব। আজকে হচ্ছে আমার ফার্স্ট ডে, কাজে যাব, কথা দিয়েছি, যে আমাকে কাজে ঢুকিয়েছে সে অফিসে পোস্টিং করে দিয়েছে যা আজকের থেকে নতুন ম্যাডাম আসবে কাজে। এবার আমি যদি না যাই তাহলে আমি কথা দিয়েছি সেটা তো একটা আলাদা বিষয়, যে নিজে আমাকে সামনের দিকে কাজে ঢুকিয়েছে সে যে অফিসে কথা দিয়েছে তাহলে তার কথার দামটা থাকবে না। ওটা ভেবেই ভাবলাম যে না যাই, সে যখন আমার জন্য এতটা করছে আমি তার কথার খিলাফ কী করে হতে দিই। খুব কষ্ট হচ্ছিল, নাক দিয়ে কন্টিনিউ জল পড়ছিল, তেমনই গলায় ব্যথা, সারা দিন নাক টানছিলাম, আর তার উপরে রয়েছে জ্বর। ছেলে মেয়ে দুজনাই মানা করছিল তোমাকে যেতে হবে না, ছেড়ে দাও, আজকে দিনটা বাদ দাও। আমি বললাম না যাই, আজকে প্রথম দিন কাজে যাব, এটা নিয়ে আমার একটা অনেক আশা আছে, আর কত ছুটি করব, কত রেস্ট নেব, যদি শরীর খারাপের মধ্যেই আমাকে প্রথম দিন যেতে হয় আমি তাই যাব। তো পুচকুসোনা শুভ ওরাও কিন্তু রেডি হয়ে গেছে। পুচকুসোনাকে আমি সাইকেলে করে নিয়ে যাব আর শুভ একা যাবে, কারণ পুরনো সাইকেলটাতে একটু অসুবিধা হয় দুই ভাই বোনের যেতে। তো ভালোই হয়েছে, এখন থেকে আমরা তিনজন মিলে একসাথে বেরোতে পারবো। তো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আজকে টিফিনের জন্য বানিয়েছিলাম পরোটা তরকারি, তো ওরা তো সেটাই টিফিনে নিয়েছে আর আমিও কিন্তু পরোটা তরকারি নিয়ে যাচ্ছি। আর আমার সাইকেলটা যেহেতু অনেক কদিন চালানো হয়নি তাই কিন্তু শুভ একটু ভালো করে হাওয়া দিয়ে দিচ্ছে, আর পুচকুসোনা পাম্পারটাকে একটু ধরে দিয়েছে, নাহলে হাওয়া করতে খুব অসুবিধা হয়। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে পরে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 6:40। তো সারাদিন পর এই তোমাদের সাথে একটু কথা বলছি। তো অনেক কাজকর্ম ছড়িয়ে রয়েছে, তো সেগুলো করতে হবে। আর তোমাদেরকে তো বললাম এই ভিডিওর শুরুতে যে খুব ঠান্ডা লেগেছে, তার উপরে জ্বর। আর আমার ঠান্ডা লাগলে পরে একটাই সমস্যা, নাক সুরসুর করে, মানে প্রচুর পরিমাণে হ্যাঁচি হয়।
তো সারাদিন বাইরে ছিলাম যেহেতু ধুলো বালিতে প্রচুর পরিমাণে হ্যাঁচি হয়েছে, আর সারাটা দিন মানে মানে শরীরের ভেতরটা এত অস্বস্তি লাগছিল, তার উপরে জ্বর, ঠান্ডা লাগা, আবার পেটে ব্যথা, সব কিছু একসাথে মিলিয়ে মানে আমার আজকে অবস্থা খারাপ। প্রথম দিনই কাজে যাওয়ার দিন কাজকর্মগুলো ঠিক ছিল, ওখানে অতটা চাপ ছিল না, কিন্তু আমার শরীরের দিক দিয়ে আমি খুব মানে বিরক্ত বোধ করছিলাম, খুব অস্বস্তি লাগছিল।
টায়ার্ড ছিল।
আর সত্যি কথা বলতে শরীর চলছে না, কাল রাত্রির 10:30 11টার থেকে শরীর আর চলছে না, কিন্তু তাও সব কাজকর্ম করে তারপরে আমি গেছি। তোমাদেরকে দেখালাম, ভাত করে গেছিলাম, চিকেন গরম করে রেখে গেছিলাম। আমি আবার সকালে অল্প করে ভাত খেয়েছিলাম, এটা বাবা দিল পুচকুসোনাকে। পাউরুটিটা বললো বাড়িতে নিয়ে গিয়ে তুই খা, তো ওকে আমি বললাম দুধ দিয়ে দেবো, বললো না আমি শুধু খাবো। আর মা কিছু জিনিস পাঠিয়েছে, বড়া মিষ্টি এগুলো, তো এগুলো এখন বাটির মধ্যে ঢেলে আমি আর পুচকুসোনা খাবো। শুভ এখনই পড়তে গেল, আর আমি বাড়ি এসেছি ওই 6টার দিকে, কারণ বাবার বাড়িতে পৌঁছেছি তখনই ওই 5:30 মতন বাজে। দিয়ে একটু চা খেলাম, চা খেয়ে পুচকুসোনাকে নিয়ে তারপরে আসলাম। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে পুচকুসোনা থাকবে ওই বাড়িতে, তো ওই বাড়িতে ছিল, ওকে এই সন্ধ্যাবেলা আমি এখন নিয়ে আসলাম। আর শুভ পড়তে গেল। তো রাতে আর কিছু রান্না করব না, শরীর খুবই টায়ার্ড, আমার কিচ্ছু ভালো লাগছে না। আবার কালকে সকালে কাজে যেতে হবে, তো ভাবছি যে কালকে একটু তাড়াতাড়ি উঠবো। আজকেও তাড়াতাড়ি উঠেছি, তখন মোটামুটি ওই 5:30 বাজে, 5:30টার আগে আগেই, বাট 5:30টার থেকে আমি ঘরের বাইরে বেরিয়েছি। তো আজকে ভাবছি রাতে আর কিচ্ছু রান্না করে রাখবো না, কালকে সকালে ঘুম থেকে উঠেই জামা কাপড় চেঞ্জ করে আগে আমি গ্যাস দুটোকে অন করে দেবো, ভাত ডাল তারপরে আর যা যা করার কালকে একবারে করব, সকালে করব। জানি সময় হাতে খুব কম থাকে, কিন্তু কালকে 5টায় উঠবো আর সব কাজ করে নেব। আর শুভ আসলে পরে ওই 8:30টার মানে কিছু পরে পরেই 9টার মধ্যেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ চিকেন ভাত যা আছে ওতে হয়ে যাবে। শরীর একদম ক্লান্ত হয়ে গেছে। আর কিছু থালা বাসন আছে সেগুলো ধোবো, কিচেনটা একটু পরিষ্কার করব, ব্যাস। আর জামা কাপড় যেগুলো আছে ভাঁজ করব। শুভ আসা পর্যন্ত শোবও না, আর কোনো রকমভাবে রেস্ট নেব না। কন্টিনিউ কাজ করতে থাকি তাহলে শরীর চলবে, যদি একবার শুয়ে বসে পড়ি তাহলে শরীর আর চলবে না। তো সব কিছু একদিনে হয়ে গেছে। আজকে আমি লাস্ট পুজো দিয়েছি, এখন 3-4 দিন দেবো না, তো সেই জন্য পুচকুসোনা এসে সন্ধে দিল। কালকে শুভকে বলতে হবে যে সকালে তুই পুজো দিয়ে যা, কারণ পুচকুসোনা তো সকালে স্নান করে না।
ও স্কুল থেকে এসে স্নান করে, তো শুভকে বলতে হবে একটু তাড়াতাড়ি স্নান করে তুই পুজোটা দিয়ে দে, এই দুটো তিনটে দিন একটু কষ্ট করে দে, তারপরে তো আবার আমি দেবো, নাহলে বাড়িতে ঠাকুর পুজো পাবে না, এই একটা সমস্যা হয়ে যাবে। কারণ পুচকুসোনা বাবার বাড়িতে রয়েছে, যদিও 1:30টার সময় বাড়ি আসতো তাহলেও পুজোটা দিতে পারতো, সেটা হলো না আর হবেও না এখন, ওইভাবে আর মানে আগের মতন আর চলবে না। এখন আমাদেরকে সব কিছুই সকালবেলাতেই সেরে চলে যেতে হবে। সে তো দিদুন বাড়িতে না। তো চলো এখন দেখিয়ে দিই, মা মিষ্টি আর কিছু বড়া পাঠিয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে আবার ব্লগটা তোমাদের সাথে পরে শেয়ার করব। দেখি আবার কখন কি শেয়ার করতে পারি, কারণ শরীর প্রচুর প্রচুর পরিমাণে ক্লান্ত, গা হাত পা খুব ব্যথা, আর মানে ভালো লাগছে না। জ্বরের সময় না মানে দেখবে এমনিতেই শরীর মানে ক্লান্ত হয়ে পড়ে। তো চলো আবার পরে আসবো, পরে দেখা হবে তোমাদের সাথে। তো এই যে মা এখানে মিষ্টি আর কিছু সুজি দিয়ে আর কি কি দিয়ে বড়া বানানো দিয়েছে আমাকে। তো এর মধ্যে থেকে আমি একটা মিষ্টি খাবো। পুচকুসোনা দেখো আমাকে আবার পাউরুটির একটা টুকরো দিয়েছে খাওয়ার জন্য। আমি আবার পাউরুটি দুধ দিয়ে খেতে ভালোবাসি, এইভাবে আমার শুকনো শুকনো ভালো লাগে না, কিন্তু এখন আর দুধ দিয়ে খাবো না। তো এখন এই যে বড়া, পাউরুটি আর সন্দেশ, এটা একটা সন্দেশ, তো এগুলো খাই। আর এই যে শুভর জন্য রাখা থাকলো, পুচকুসোনা খেলে পুচকুসোনাকেও এখান থেকে দেবো। ব্যাস সন্ধেবেলা এখন এই টিফিন করব, আর তারপরে একদম বাকি রাত্রিবেলা ডিনার। ওই দেখো ওখানে চিকেন, ওই যে সকালে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে গেছি ওরকমই আছে, আর ভাতও আছে হাঁড়িতে, আমাদের চারজনারই হয়ে যাবে, সুজি আর আমাদের সবার হয়ে যাবে। আমি বেশি করেই ভাতটা করে নিয়েছিলাম সকালবেলাতে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আগের দিন তো আমি ব্লগটা শেষ করতে পারিনি রাত্রিবেলা, তোমাদেরকে তো বললামই শরীর প্রচণ্ড খারাপ ছিল। তো তারপরে শুভকে বলেছিলাম যে ওষুধ নিয়ে আসতে, তো শুভরও ঠান্ডা লেগেছিলো, গলায় ব্যথা, তো দুজনার জন্যই ওষুধ নিয়ে এসেছে। তো সেটা খাওয়ার পরে এখন অনেকটা ভালো আছি, তবে নাকটা একটু সুরসুর করছে, কারণ ঠান্ডাটা তো আর পুরো কমেনি, নাক দিয়ে জলও পড়ছে, কিন্তু গলায় ব্যথা আর শরীরে যে একটা গা হাত পা ব্যথা, তারপরে অস্বস্তি বোধ হচ্ছিলো, সেটা কিন্তু এখন আমার অনেকটাই ঠিক আছে। তো সকালবেলাতেই আজকে ব্লাড নিয়ে গেল, এই দেখো এইমাত্র জাস্ট এইমাত্র বেরোলো। তো ব্লাড নিয়ে গেল। আমি ফোন করেছিলাম কারণ আমার থাইরয়েডের ওষুধ খুব বেশি হলে আর ওই 4-5টার মতন আছে, আজকে খেলে একটা শেষ হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি রক্তটা দিয়ে দিই, কারণ যাকে আমি দেখাই সে অলরেডি আজকেই বসবে, আজকে দেখানো হবে না, আবার দেখা যাক কবে বসে, সেই হিসেবে আমাকে আবার সেখানে গিয়ে দেখাতে হবে। তো ওই জন্য আজকে দিলাম রিপোর্টটা করার জন্য। আর পুচকুসোনা শুভ দুজনেই উঠে পড়েছে, শুভ তো অনেক আগেই উঠে পড়েছে, আমার সাথেই উঠে পড়েছে, দিয়েও নিজে টুকটাক কাজকর্ম সারছে। আর আমি তো তোমাদেরকে কালকে বলেছিলাম, মানে রাত্রিবেলা বলেছিলাম যে রান্না বসাবো, তো ডাল হয়ে গেছে, ভাত অর্ধেক ফুটে গেছে, আর অর্ধেক ফুটালেই ভাত হয়ে যাবে।
ডিমের জন্য আলু ভাজা বসিয়েছি, আর আজকে টিফিনে করব ম্যাগি চাউমিন, তাই আলু কেটে রেখেছি এখানে। আর এই দেখো বেসিনে ডিমটা নামিয়ে রেখেছি, মানে ফুটিয়ে জল, ঠান্ডা জল দিয়ে নামিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে ছাড়াতে হবে। তো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে যদি সম্ভব হয় যাওয়ার আগে আমি এই ব্লগটা শেয়ার করব। আর এই যে দেখো বাইরে টুল পেতেছিলাম, বাইরে বসেই বেশিরভাগ ব্লাডটা নিয়ে যায়। আর আজকে যেহেতু গাড়ি নিয়ে বেরোবো, তো হয়তো 5-10 মিনিট লেট হলেও অসুবিধা হবে না। উঠে যাবো না? তো চলো কাজকর্ম সারি। শুভকে বললাম স্নান করে তুই পুজোটা দিয়ে দিস, আর পুচকুসোনা উঠে পড়েছে, ওকে বলি ফুলগুলো তুলে দিতে। দুই ভাই বোন দুদিকে কাজ করুক, তাহলে একজন আর বেশি চাপ হবে না। তো চলো এবার আমি থাইরয়েডের ওষুধটা খাই, কারণ ওষুধ খাওয়ার আগেই রিপোর্টটা করার জন্য দিই। আর এবার ওষুধটা খাই, তারপর আবার 1 ঘন্টা পর খাবার খাবো। মানে এখন 7টা বাজে, ওই খাবার খেতে খেতে আমার 8টা, বেরোবার সময় খাবার খেতে হবে। তো চলো পরে দেখা হবে, রান্না করে নিই, এখনও অনেক কিছু বাকি আছে। তো এখন বাজে রাত্রি 9টা। তোমাদের সাথে আমি আবার এই সারাদিন পর এখন ব্লগটা শেয়ার করছি। তো দুপুরে তো আমি তোমাদেরকে দেখালাম, মানে দুপুরের জন্য কী কী রান্না করে গেছিলাম। আর আজকে আমি টিফিনে নিয়ে গেছিলাম চাউমিন, ওদেরকে যা টিফিনে দিয়েছিলাম আমিও তাই নিয়ে গেছিলাম। তারপরে আমি 5টার ট্রেনটা পাইনি, তো তারপরে 6টার ট্রেনে এসেছি বাড়িতে। আর আসার পরেই সবার আগে গেছিলাম পুচকুসোনাকে আনতে, কারণ আজকে ওর নাচের ক্লাস ছিল। তো মা গেছিলো দিতে আর আমি গেছিলাম আনতে। তো আনার সময় যেহেতু বাবার বাড়ি হয়ে আসলাম, পুচকুসোনার ইউনিফর্ম, তারপরে টিফিন বক্স ওগুলো সব ছিল। তো মা বলেছিল যখন আসবি সন্ধ্যেবেলা সবাই এক জায়গায় খাওয়ার জন্য চপ নিয়ে আসিস বা সিঙ্গারা। তো এনেছিলাম, কিন্তু ওখানে আর খাইনি। পুচকুসোনা বললো বাড়ি যাই, দাদার সাথে বসে খাবো। তো ওই জন্য ওদেরটা দিয়ে মা বাবা আর বোনের মেয়ের জন্য দিয়ে আমরা নিয়ে চলে এসেছি। তো কিছুক্ষণ বসেছিলাম, ওই মোটামুটি 7:30টার সময় বাবার বাড়ি গেছিলাম আর 8:30টার সময় বেরিয়েছিলাম। তো আসার পরে এখন জামা কাপড়টা চেঞ্জ করব, দিয়ে খাওয়া দাওয়া করব। তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি, কারণ তোমাদের সাথে তো সেরকম আমি ভিডিও দিয়েই উঠতে পারছি না কিছু, কারণ সেই সকালে যাচ্ছি আর তারপরে এই সন্ধেবেলা আসছি, আর তার মধ্যে সকালবেলা কাজের এত চাপ যে তোমাদেরকে কিছু বলার নেই, বুঝতেই পারছো তোমরা। আর আজকে আমি সবথেকে বড় মেন ভুল যেটা করেছি সেটা হচ্ছে সকালে উঠেই, মানে আমি উঠার কথা ছিল 5টায়, উঠেছি 6টাতে। আর ওঠার পরেই মানে এত খিচিবিচি হয়ে গেছে, আজকে আমি খাবার খেয়েও যেতে পারিনি। আর মানে টিফিন খেয়েছি 3টের সময়, তো সেই কারণে প্রচুর খিদে পেয়েছিল সকাল থেকে। তো যাই হোক, সকালের খিদেটা সেই দুপুরবেলা একবারে খেয়ে মিটলো, পেটে শান্তি হয়েছিল। তাও চাউমিন খেয়েছিলাম, ভাত টাত নয়। এখন আবার একটু চপ এসব খাবো। আর রাত্রিবেলা তারপরে ভাত খাবো। দিনের বেলা ওটাই ভালো হয়েছে, ডাল ডিমের ঝোল এগুলো করে গেছি। রাতে এখন গরম করব, আর ভাত যদি কম হয় তাহলে আমি কুকারে অল্প করে ভাত করে নেব। আর পুচকুসোনার পাটা কালকে একটুখানি মানে কেটে গেছিলো, তো সেইটার থেকেই আজকে আবার ঘুঙরু পড়ার কারণে অনেকটা রক্ত বেরোচ্ছিলো, তো রুমাল বেঁধে তারপর আবার ঘুঙরু পড়েছিল।
আমি পরে দেখিয়ে দেবো তোমাদেরকে, পরে দেখিয়ে দেবো,
তো চলো এবার আমি জামা কাপড়টা চেঞ্জ করি, ঠান্ডা লাগছে, জামা কাপড় চেঞ্জ করে ওই সবুজ রঙের জ্যাকেটটাই গায়ে দেবো।
পরে দেখিয়ে দেবো। আমি তো ড্রেস চেঞ্জ করবো,
ওকে বললাম গায়ে দিতেও গায়ে দিল না, তো গায়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো আর তোমাদেরকে দেখাচ্ছি। যাই খাই না কেন তোমাদেরকে দেখালে ভিডিওতে ভালো লাগে, কিন্তু এখন তো হচ্ছেই না, হয়েই উঠছে না।
আমাকে চুড়েলের মতন লাগছে।
তো কালকে যাব গাড়ি নিয়ে, এই আমি মানে দুদিন হলো গেলাম, দুদিনই ট্রেনে গেছি, ট্রেনে এসেছি। আর কালকে যাব ফার্স্ট গাড়ি নিয়ে, তো গাড়িটাকে সবার আগে চার্জে দেবো, নাহলে ভুলে যাব। তো এই দেখো, আমার আর শুভর জন্য নিয়েছি চপ, আর পুচকুসোনার জন্য নিয়েছি প্যাটিস। এখানে এটাকে প্যাটিস বলে না, স্যান্ডউইচ বলে, স্যান্ডউইচ বলে। আর এইখানে রয়েছে টমেটো সস, তো এটা দেব, দিয়ে আমরা চপটাও খাবো আর স্যান্ডউইচটা পুচকুসোনা খাবে। তো ওর চপ ভালো লাগে না বলে ও কিন্তু স্যান্ডউইচ নিতে বলেছিল। এখানে জানো একটা স্যান্ডউইচের দাম কত? 10 টাকা। ওদিনকে আমি বাড়িতে বানিয়েছিলাম, আমরা 3টে 4টে করে পিস খেয়েছি। আর এখানে একটার দামই 10 টাকা। এর থেকে ঘরে বানানো ভালো, কারণ একটা ব্রেডের দাম মোটামুটি 14-15 টাকা নেয়, আর তার মধ্যে অনেকগুলো ব্রেড থাকে। তো যাই হোক, ওই জন্য বলে না যে কিনে খাওয়ার থেকে বানিয়ে খেলে তাতে লাভ বেশি। তো এবার চলো আমরা খাওয়া দাওয়াটা করি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। এখন বাজে 10:30, আমরা খেতে বসেছি। তো সকালে তো তোমাদেরকে কিছু খাবার বানাবার পরে দেখাতে পারিনি, তো ভাবলাম রাতে এখন খাওয়ার টাইমে দেখাই। আর শুভর ঠান্ডাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো এখানে রয়েছে কুকারে ভাত। তো ভাতটা কুকারে করিনি, ভাতটা আমি করেছিলাম একটা বাটিতে, সেখান থেকে ঝরিয়ে রেখে আমি কুকারে রেখে গেছিলাম। আর কুকার ধরেই এখন গরমও করলাম। আর এইখানে রয়েছে মুসুরির ডাল টমেটো দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে করেছিলাম। আর এইখানে রয়েছে ডিমের ঝোল। ঝোল বলতে আমি এটাকে আন্ডা কারির মতন বানিয়েছিলাম, একদম মাখা মাখা, যেহেতু ডাল ছিল। আর শুভ শুধু খেয়েছে দুপুরে, তাছাড়া তো আমরা কেউ এখনও খাইনি, তো এখন আমাদের হয়ে যাবে। আর সুজিকে একটা ডিম দেবো এখান থেকে, কারণ আমি ভুল করে মানে দুটো ডিম সেদ্ধ রাখার জায়গায় একটা ডিম রেখেছিলাম। তো এখান থেকে একটা ভালো করে ওকে জল দিয়ে ধুয়ে ভাত দিয়ে মাখিয়ে দেবো। ও কিন্তু দুপুরবেলা ডিম ভাত খেয়েছে, আর সকালবেলা দিয়ে গেছিলাম ওকে দুধ চিড়ে।
তো ওকে দুবারের জন্য খাবার আমি একবারেই দিয়ে যাই, দুটো বাটিতে আলাদা আলাদা করে। ও সারাদিন অল্প অল্প করে খেতে থাকে, কারণ আমাদের সুজি খুব একটা বেশি কিন্তু খাবার একবারে খায় না, ও রেখে রেখে খায়। এটা ওর খুব একটা ভালো অভ্যাস বলতে পারো। কিছুটা খায়, হজম করে, তারপর আবার খায়। তো ওই জন্য আমার অসুবিধা হচ্ছে না ওকে রেখে দিয়ে যেতে। তারপরে জল তো ভেতরে দিয়ে যাই। তো চলো খাবার দাবারগুলো এবার বাড়ি, আর পুচকুসোনা শুভ গেছে হাত ধুতে, ওরা আসুক, তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করব।
তো আজকে খেতে বসেই তোমাদের সাথে ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ জানি না ভিডিওটা কতটা বড় হয়েছে, তাও তো বলতে পারো দুদিনের ভিডিও একসাথে দিলাম। তো কালকের থেকে আবার নতুন ব্লগ স্টার্ট করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আগের থেকে অনেকটা ভালো আছি। শুভর ঠান্ডাটা এখনও পুরোপুরি কমেনি, তবে ওষুধ আছে, 5 দিনের ওষুধ দিয়েছে, আশা করছি কমে যাবে তাড়াতাড়ি। আর পুচকুসোনা ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমাদের সাথে এইভাবেই যতটা পারবো আমি ভিডিও শেয়ার করব। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.